বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি একটা নাটক নিয়ে কথা বলবো, যে নাটকটার নাম হচ্ছে bamboo hesam। Bamboo hesam বলে একটা নাটক রয়েছে এবং নাটকটাতে লিড চরিত্রে আমরা মান্না বলছি মোশাররফ করিমকে দেখতে পাই। তো এই নাটকটা কেমন লাগলো, কোন কোন জিনিসগুলো ভালো লাগলো, কোন কোন জিনিস খারাপ লাগলো, টোটাল নাটকটা কেমন সেই বিষয় নিয়ে আলোচনা অবশ্যই হবে। তো তার আগে একটাই কথা বলবো যে এই নাটকটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, তারই রিকোয়েস্টে নাটকটা নিয়ে আলোচনা করছি। তো আশা করছি যারা যারা নাটকটা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাবে। তো এটা পুরোপুরি একটা ড্রামা নাটক, যেখানে আমরা দেখতে পাই একটা কমেডির মতো করে নাটকটা তৈরি করা হয়েছে। বাস কিছু সিন অবশ্যই কমেডিটা ভালো লাগে। তো যে নাটকটার যদি মূল প্লটটা আমি বলি, মূল প্লটটা হচ্ছে এরকম যে আর কি মোশাররফ করিমের যে পূর্বপুরুষরা তারা বাঁশ বিক্রি করতো, সেখান থেকেই তাদের একটা পরিবারের একটা টাইটেল হয়ে যায় ব্যাম্বো, এবং তার নাম যেহেতু হাসেম, তা ব্যাম্বো হাসেম বলে তাকে অনেকে ডাকাতো। এবং দেখা যায় যে তার সাথে একটা পোলট্রির সাথে যুক্ত একজন মানুষ রয়েছে, পোলট্রি বিক্রি করে, তার সাথে একটা তার শত্রুতা রয়েছে। এবং bamboo hesam সে মেয়ে দেখে বিবাহ করার জন্য, বাট তার বারবার বিয়ে ভেঙে যায় এবং একটা টাইমে তার একটা মেয়ের সাথে তার বিবাহ ঠিক হলেও পরবর্তী সময় ওই পোলট্রি মুরগির যে সে তাদের জামাইবাবু হলে সে তাকে সেখানে সেটা ভাঙিয়ে দিয়ে চলে আসে। এবং পরবর্তীতে কী কী সমস্যা হয় সেটা নিয়ে যে সিনেমার নাটকটা, এবং নাটকের মধ্যে কিছু কমেডি সিন অবশ্যই ওয়ার্ক করেছে। এখানে একটা জায়গা বলছে যে ওই যে বললাম পোলট্রি মুরগির লোকটা, ও একজনকে বলছে যে ব্যাম্বোদের হাসানের যে শত্রুতাটা সেটা আমাদের অনেক পূর্বপুরুষ থেকে, মানে একটা সময় ছিল যে আমার বাবা একদিন ব্যাম্বোদের একটা বাড়ির বিয়ে ঠিক হয়েছিল এবং বেনারসি শাড়িটা নাকি তার বাবার গরুটা খেয়ে নিয়েছিল। তারপর থেকে বিচার হওয়ার পর থেকে সেই থেকেই ঝামেলা। সে পূর্বপুরুষ বলছে আমার বাবা ছিল ব্যাম্বো বাবার শত্রু, আমি আছি ব্যাম্বোর শত্রু এবং আমার ছেলে হবে ব্যাম্বোর শত্রু। এই যে একটা বিরাট মানে কমেডি টাইপের, ওইখানটা খুব হাসি পায়। একটা জায়গা রয়েছে যখন আর কি মোশাররফ করিম মেয়েটার সাথে রোজিনার সাথে দেখা করতে যায়, ওই জায়গাটা প্রচণ্ড হাসি লেগেছে। ছবির কমেডি কিছু কিছু জায়গায় অবশ্যই ওয়ার্ক করে, বাট ছবিটা মানে নাটকটা যে বিশাল কিছু ভালো লেগেছে। বাকি আমি যে আগে যে দুটো নাটক দেখেছিলাম সেগুলো আমার ডেফিনেটলি আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিলো, বাট এই নাটকটা আমার কাছে খুব একটা জমেনি। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে নাটকটা খুব একটা জমেনি। প্রথমে ভেবেছিলাম শুরুতে হয়তো খুব ভালো লাগবে, বাট সেইভাবে যে বিশাল কিছু ভালো লাগে সেটা কিন্তু নয়। তবে ঠিকঠাক একটা নাটক, মোশাররফ করিমের পারফরমেন্সও মোটামুটি ঠিকঠাক ছিল এবং খুব অসাধারণ কিছু অভিনয় ছিল না এখানে। এবং সত্যি কথা বলছি কমেডিটা কিছু কিছু জায়গায় ওয়ার্ক করে। তো এক কথায় বলতে গেলে আমাকে যদি বলেন, আমি বলবো নাটকটা একটা ঠিকঠাক ডিসেন্ট নাটক হয়েছে। তোমাদের যদি মনে হয় তোমরা নাটকটা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটাই কথা বলবো, যদি তোমরা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। শুধু একটা কথা বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।